হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এলাম একটা স্বাস্থ্যকর টিফিন রেসিপি। এটা সকালে জলখাবারে হোক বা স্কুল অফিস যে কোনো টিফিনে এটা সুন্দরভাবে দিতে পারবে তোমরা। তো চলো দেখে নাও। এখানে নিয়েছি আমি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা সবগুলো কুচিয়ে নিয়েছি। এখানে আদা আর গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি, লাগবে। এখানে গোটা জিরে, এখানে আমি এক কাপ আটা নিলাম, তোমরা মাপটা একটু দেখে নাও। আর নিচ্ছি আমি এখানে এক কাপ ময়দা। তোমরা চাইলে শুধুমাত্র ময়দা বা শুধু আটাতেও এটা করতে পারো। আমি এখানে দুরকম নিলাম, এক কাপ করে। আর দেবো পরিমাণ মতো নুন। দিয়ে দিলাম গোটা জিরে অল্প পরিমাণে। আদা গ্রেট করা ওটা আমি দিয়ে দিচ্ছি, আর গ্রেট করা গাজরটাও দিয়ে দিলাম। এখানে আদাটা গ্রেট করে দেবে, দিলে টেস্টটা ভীষণ সুন্দর হয়। আর এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ সমস্ত কিছু আমি যে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম এটা নিলাম। তোমরা চাইলে এখানে বিনস বা পেঁয়াজ আরও অ্যাড করতে পারো। দু কাপ আটা, এই এক কাপ আটা আর এক কাপ ময়দার মধ্যে আমার জল লাগবে মোট তিন কাপ। সেটাকে কিন্তু একচোটে দিয়ে দেবে না, আস্তে আস্তে দেবে, নতুবা ভেতরে দলা পাকিয়ে যাবে, নাস্তাটা ভালোভাবে তৈরি হবে না, ভেতরে ডালা ডালা থেকে যাবে। আমি যেরমভাবে অল্প অল্প জল দিচ্ছি, জল দিয়ে ডোটাকে গুলে নিচ্ছি, সেভাবে তোমরা জিনিসটাকে রেডি করবে। এখানে আমি এক কাপ জল দিয়ে দিয়েছি, দেখেছো কতটা গাঢ় গাঢ় হয়ে আছে। একবারে জল দিলে পরিমাপটা বুঝতে পারবে না। তো এক কাপ আটা এক কাপ ময়দাতে আমার লাগলো তিন কাপ জল। এইভাবে তোমরা মাপটা বুঝে নেবে। দিলাম চিলি ফ্লেক্স একটু টেস্টের জন্য। ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে, বেশি পাতলা হবে না আবার বেশি গাঢ়ও হবে না, এরকম মিডিয়াম হবে। তাহলে নাস্তাটা খুব সুন্দরভাবে তোমরা রেডি করে নিতে পারবে। এটা খেতে যেমনি টেস্ট আসে তেমনি বানানোও সহজ। তো এখানে আমি অয়েল ব্রাশ করে নিলাম, একদমই অল্প তেলেতে এটা হয়ে যায়। এখানে দু হাতা করে দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। এখানে গ্যাসের আঁচটা থাকবে একদম লোতে, দিয়ে এইভাবে একটু সময় দিতে হবে।
এইভাবে যখন একটু ওপর থেকে টেনে আসবে বুঝতে পারবে, তখন আঁচটাকে লো থেকে মিডিয়ামে দেবে, দিয়ে উল্টে দেবে, দিয়ে মিডিয়ামভাবে তোমরা নাস্তাটাকে ভেজে নেবে। এটা করা ভীষণ সহজ, প্যানেতে আটকে যায় না, ননস্টিক বলে নয়, তোমরা এমনি চাটুতেও তোমরা এটা রেডি করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। দেখতেই পেলে। আবার একটু অয়েল ব্রাশ করে নিয়ে এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। তোমরা কমেন্টে জানিও এই নাস্তা কেমন লাগলো তোমাদের কাছে। যেহেতু এখানে অনেক ধরনের সবজি আছে, তো সবজিটাও খাওয়া হলো, প্লাস সব রকম স্বাস্থ্যকরভাবে রেসিপিটা তোমরা বাচ্চাদেরকে খাওয়াতেও পারবে এবং বড়রাও খেতে পারবে। খেতে খুবই ভালো হয়। এটাতে খাবার জন্য সেরকম কিছু লাগে না, একটু সস দিয়ে বাচ্চাদের দিতে পারবে বা বড়রাও খেতে পারবে। দেখো কত সুন্দর লাগছে, যেমনি দেখতে সুন্দর তেমনি খেতেও সুন্দর। তো বন্ধুরা, আমি এখানে ময়দা দিয়েছি, তোমরা না চাইলে আটাও দিতে পারো। তাহলে আজকের মতো টাটা।